আপনি কি জানেন কোন পাখির চোখ তার মাথার চেয়েও বড় হয়? দুধের সাথে কি খেলে উচ্চতা বৃদ্ধি পায়? ভারতবর্ষের কোন রাজ্যে সবথেকে শেষে সূর্য ওঠে? এই রকম অজানা জিকের উত্তর জানার জন্য শুলুক সমাধান চ্যানেলে আপনাকে স্বাগত। কোন শাক মানসিক চাপ কমাতে সাহায্য করে? অপশান এ নোটে শাক, বি পালং শাক, সি কলিম শাক, নাকি ডি মেথি শাক? সঠিক উত্তরটা হবে বন্ধুরা অপশান বি পালং শাক। বেশি কাঁচা লঙ্কা খেলে কি সমস্যা হয়? Option A ulcer, B piles, C ত্বকের রোগ, নাকি ডি সবগুলো? এখানে সঠিক উত্তরটা হবে বন্ধুরা অপশান ডি সবগুলো। বাসক পাতার রস খেলে কোন সমস্যা কমে যায়? অপশান এ অ্যালার্জি কমে, বি পেটের সমস্যা কমে, অপশান সি সর্দি কাশি কমে, নাকি ডি হাঁপানি কমে? সঠিক উত্তর হবে বন্ধুরা অপশান সি সর্দি কাশি কমে। আপনি কি জানেন কমলা লেবু বেশি খেলে কি সমস্যা হয়? অপশান এ দাঁতের ক্ষয়, বি পেট ফাঁপে, সি হাড় ক্ষয়, নাকি ডি বাতের ব্যথা? এখানে সঠিক উত্তরটা হবে বন্ধুরা অপশান বি পেট ফাঁপে। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে প্রশ্ন উত্তরগুলি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই উৎসাহিত করবেন বন্ধু। দুধের সাথে কি খেলে উচ্চতা বৃদ্ধি পায়? অপশান এ খেজুর, বি কাজু বাদাম, সি তালের গুড়, নাকি ডি কাঁচা হলুদ? এখানে সঠিক উত্তরটা হবে বন্ধুরা অপশান সি তালের গুড়। আমাদের শরীরের কোন অঙ্গে মূত্র তৈরি হয়? Option A liver, B kidney, C হৃৎপিণ্ডে, নাকি ডি ফুসফুসে? এখানে সঠিক উত্তর হবে বন্ধুরা অপশান বি কিডনিতে। বন্ধুরা, এবারে স্ক্রিনের একটি তোমরা টি শার্ট দেখতে পাচ্ছ। এই টি শার্টটিকে ভালো করে দেখে তোমরা কি বলতে পারবে টি শার্টের মধ্যে কটি ছিদ্র আছে? যদি তোমরা উত্তরটি গেস করতে পারো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। কোন পাতার রস গায়ে মাখলে মশা আসবে না? অপশান এ নিম পাতা, বি পুদিনা পাতা, সি শিউলি পাতা, নাকি ডি বেলপাতা?
এখানে সঠিক উত্তর হবে বন্ধুরা অপশান বি পুদিনা পাতা। পশ্চিমবঙ্গের কোন জেলাকে ধানের গোলা বলা হয়? Option A Medinipur, B Malda, C Bardhaman নাকি ডি পুরুলিয়াকে? সঠিক উত্তরটা হবে বন্ধুরা বর্ধমানকে। কোন পাখির চোখ তার মাথার চেয়েও বড় হয়? অপশান এ ময়ূর, বি ককটেল, সি উট পাখি নাকি ডি এমু পাখি? ঠিক উত্তর হবে বন্ধুরা অপশান সি উট পাখি। ভারতবর্ষের কোন রাজ্যে সবথেকে শেষে সূর্য ওঠে? Option A Gujarat, B Kerala, C Bihar নাকি ডি রাজস্থানে? এখানে সঠিক উত্তর হবে বন্ধুরা অপশান এ গুজরাটে। প্রতিনিয়ত এইরকম মজাদার জিকের উত্তর জানার জন্য শুলুক সমাধান চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।